প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণী বাংলা বিষয়ে অজিত দত্তের লেখা ছন্দে শুধু কান রাখো নামক কবিতা। এই কবিতা থেকে যে অনুশীলনীতে প্রশ্নপত্রগুলো রয়েছে তার সমস্তগুলোই আজকের এই পর্বে আলোচনা করব। তাই তোমরা পর্বটি অবশ্যই ভালো করে মনোযোগ সহকারে পড়ো এবং কোন প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ তার সাথে আজকের এই পর্বে আলোচনা করে দেবো। তাই তোমরা দেখো, ছন্দে শুধু কান রাখো এই কবিতাটি যে বিষয়বস্তু রয়েছে এটা তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো, অথবা ভিডিওর যে ডেসক্রিপশন বক্স সেখানে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নিও। তো আজকের পর্বে প্রশ্নের উত্তরগুলো আলোচনা করছি। অনুশীলনীতে যে টেক্সট থেকে যে প্রশ্ন এবং ব্যাকরণ অংশ থেকে যে প্রশ্ন রয়েছে সমস্তগুলোই আলোচনা করব আজকের এই একটি পর্বেই। তো যাই হোক, প্রথমে দেখে নাও, নির্দেশ রয়েছে তোমাদের বইতে, দেখো এক দাগে অনধিক দুটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। প্রশ্ন রয়েছে, মন্দ কথায় মন দিও না, মন্দ কথার প্রতি কবির কিরূপ মনোভাব এই কবিতায় ব্যক্ত হয়েছে? এটা প্রথম প্রশ্ন। তো তোমরা এখানে পড়বে, মন্দ কথা যদি মনে না হয় বা বিবাদ করতে হয় তাহলে ছন্দ প্রচার করা যাবে বা প্রচার করা যায়। তো কবি মনে করেন মন্দ কথা ছন্দের সুর শুনতে বাধা দেয়, তাই মন্দ কথার প্রতি কবি বিরূপ মনোভাব প্রকাশ করেছেন। দু নম্বর প্রশ্ন, কেউ লেখেনি আর কোথাও। ঠিক আছে, তো এখানে দেখো এটা পাশে হয়ে গেছে, এটা হবে কোথাও, কেউ লেখেনি আর কোথাও। কোন লেখার কথা এখানে বলা হয়েছে? নদীর স্রোতের চরে যে ছন্দ লুকিয়ে আছে সেই ছন্দ অন্য কোথাও নেই। তাই প্রকৃতির এই অতুলনীয় ছন্দ মন দিয়ে শুনবে যে ইতিপূর্বে এই ছন্দময় ছড়া আর কেউ লেখেনি পাশে কোথাও। ঠিক আছে, এটা হচ্ছে ছড়া। নেক্সট প্রশ্ন, চিনবে তারা ভুবনটাকে। চিনবে, এখানে বে, তারা ভুবনটাকে, কিভাবে ভুবনটাকে চিনবে? আচ্ছা, এই যে আনন্দ, চারিদিকে ছন্দ আনন্দ আছে, তো এই ছন্দ মন ও কান দিয়ে যদি শুনতে শুনতে ভুবনকে শেষ করে চেনা সম্ভব, মানে শেষ পর্যন্ত আর কি চেনা সম্ভব। তো যারা এই ছন্দটাকে শুনতে পাবে এবং সংকেত করে করতে পারে তারা ভুবনটাকে কিন্তু ছন্দসুরের সংকেতে চিনতে পারবে। যেমনটি বললাম তোমরা তেমনটি লিখবে। এখানে একটু মিস্টেক হয়ে গিয়েছে, তোমরা কারেকশান করে নিও শুনে। নেক্সট, পদ্য লেখা সহজ নয়। পদ্য লেখা কখন সহজ হবে বলে কবি মনে করেন? দেখো, জীবন ছন্দময়, জীবনের সেই ছন্দে কান দিতে হবে, মন দিতে হবে, তাহলেই জীবন পদ্যময় হয়ে উঠবে। ঠ, আর তখনই পদ্য লেখা সহজ হবে বলে কবি মনে করেন। ছন্দে চেনা, ছন্দে শোনা যায় না কো। ঠিক আছে, ছন্দে এখানে আমি লিখে দিচ্ছি, শোনা যায় না কো। তো কখন কবির ভাবনায় আর ছন্দ শোনা যায় না বা ছন্দ প্রচার হয় না, তো ছন্দ শোনা যায় না কখন? এখানে লিখবে সকল প্রকার বিরোধিতা করতে গিয়ে মনে মনে ছন্দ প্রচার করা যায় না, অন্য ছন্দ শুনতে হলে অনেক ঝগড়া একাগ্রচিত্তে হতে হয়। যাই হোক, এগুলো টেক্সটের অংশ গেল। এবার ব্যাকরণ অংশ আলোচনা করছি, বিশেষ্য বিশেষণ, হ্যাঁ, পরিবর্তন করতে হবে এবং সে তাদের নিয়ে কতগুলো বাক্য লিখতে হবে। ওকে, তো দেখো যেমন রয়েছে কি ঝড়, এটা করবে তোমরা ঝোড়ো। বাক্যগুলো তোমরা দেখে নাও, এটা আর আলোচনা করে পর্বটা বেশি বড় করব না। আজ সমস্ত দিনই ঝোড়ো হাওয়া বইছে। মন মানসিক, ছন্দ ছন্দবদ্ধ, দিন দৈনিক। নেক্সট সুর সুরেলা, সংকেত সাংকেতিক, দ্বন্দ্ব দ্বান্দ্বিক, মন্দতা মন্দ, ছন্দহীনতা ছন্দহীন, পদ্য পদ্যময়, সহজতা সহজ। ঠিক আছে, লাস্টের দিকে এই চার পাঁচটা দেখবে এদিকে, এগুলো তোমাদের বই থেকেই কিন্তু রয়েছে, এই মন্দ থেকে। ঠিক আছে, আচ্ছা, এরপরে দেখো তিন দাগে রয়েছে শব্দগুলো আলাদা আলাদা অর্থে ব্যবহার করে দুটো করে বাক্য। তো আমি অর্থগুলো জাস্ট বলে দিচ্ছি, একটা বুঝিয়ে দিচ্ছি, বাকি অর্থগুলো তোমরা দেখে নাও এখান থেকে বাক্যগুলো। যেমন প্রথম রয়েছে মন্দ। মন্দ দুটো অর্থ, একটা হচ্ছে খারাপ দিক, মানে আরেকটা হচ্ছে হালকা দিক। খারাপ দিক কি? সর্বদা মন্দ সঙ্গ এড়িয়ে যাওয়া উচিত, মানে খারাপ সঙ্গ সবসময় এড়িয়ে যাওয়া উচিত। আর আরেকটা হচ্ছে হালকা বললাম, তো এটা গরমকালের বিকেলে মৃদুমন্দ বাতাস বইছে, আমরা বলি না মৃদুমন্দ বাতাস, তো মৃদুমন্দ মানে কি না হালকা। আচ্ছা, তো এরপরে এগুলো দেখে নাও। দ্বন্দ্ব, এটা করবে সংশয়, আর একটা দ্বন্দ্ব কলহ, বানানটা দেখে নেবে। তাল হচ্ছে ফল বিশেষ, আর তাল মানে লয়, মানে এই যে গান গাওয়ার যে সুর তাল লয় সঠিক রাখলে গানটা আর কি শুনতে ভালো লাগে। আর তালটা কি ফল, ভাদ্র মাসের যে তাল, ঠিক আছে। আচ্ছা নেক্সট, ডাক হচ্ছে আহ্বান, আর ডাক হচ্ছে চিঠির মাধ্যম। বাজে হলো মন্দ, আর একটা বাজে হলো আওয়াজ। ছড়া গুচ্ছ, ছড়া হচ্ছে ছন্দবদ্ধ পদ্য। মজা আনন্দ, আর একটা মজা মানে নষ্ট। নয় সংখ্যা বিশেষ, আর একটা নয় মানে না সূচক। গরিব দুঃখীকে অবমাননা করা উচিত নয়, ঠিক আছে, না অর্থে ব্যবহার করা হয়েছে। আরেকটা হচ্ছে সংখ্যা, মানে এই মাসের 9 তারিখে আমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হবে, 9, তো তারিখ অর্থে সংখ্যা। নেক্সট চলে যাও, তোমাদের হচ্ছে চার দাগে নিচের শব্দগুলো কোন মূল শব্দ থেকে এসেছে। তো প্রশ্নে দেওয়া যে শব্দগুলো সেগুলো আমি ডান দিকে রেখেছি, এই যে, হ্যাঁ, সেগুলোর নিচে আন্ডারলাইন করে দিলাম দেখো। আর মূল শব্দটা হচ্ছে জ্যোৎস্না, এখান থেকে এসছে জ্যোৎস্না। কর্ণ থেকে এসেছে কি কান, ঠিক আছে। ঝিল্লি থেকে এসেছে ঝিঝি, চক্র থেকে চাকা, দ্বিপ্রহর থেকে দুপুর।
নেক্সট, কবিতার ভাষা থেকে মৌখিক ভাষা। কবিতার ভাষায় রয়েছে ছন্দ আছে ঝড় বাদলে, তার মানে কি ঝড় বৃষ্টিতে ছন্দ আছে। ছন্দে বাঁধা রাত্রি দিন, দিন রাত্রি ছন্দে বাঁধা। নেক্সট, কিচ্ছুটি নয় ছন্দহীন, মানে কোনো কিছুই ছন্দহীন নয়। চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে, তাহলে কি ছন্দ সুরের সংকেতে তারা ভুবনটাকে চিনবে, মানে নিজের ভাষায় আর কি লিখতে হবে, এটাকে গুছিয়ে সাজিয়ে। কান্না দিলে ছন্দে যেন পদ্য লেখা সহজ নয়, তার মানে কি ছন্দে কান্না দিলে পদ্য লেখা সহজ হবে না। হলো, চলে যাও 6 দাগ, কান শব্দের 5টা বিশেষ অর্থ, অর্থগুলো বলে দিই, তোমরা বাক্যটা দেখে নাও। কান কী হবে? ইন্দ্রিয় বিশেষ, আমাদের ইন্দ্রিয় রয়েছে, মানে কানের সাহায্যে শুনতে পাই, শ্রবণ করি। কানমলা মানে কি শাস্তি, শাস্তি অর্থে ব্যবহার করা হয়েছে। কান পাতলা তার মানে কি কোনো কথা গোপন রাখতে অসমর্থ। কান খাড়া মানে আগ্রহ সহকারে। কানে লাগা তার মানে কি শ্রুতি কটু, শুনতে কটু লাগছে, মানে মিতার বেসুরো গান খুব কানে লাগে, তার মানে কি তার গলার ভয়েসটা ভালো নয়, সেই জন্য গানটা কানে শুনতে খারাপ লাগছে বা কানে কটু লাগছে। 7 দাগ বলছে ঝড় বাদলের সমার্থক শব্দ। আচ্ছা, এরকম প্রায় সমার্থক 5টা শব্দ। আচ্ছা, ঝড় আর বাদল যেমন সমার্থক বা প্রায় সমার্থক রয়েছে, এরকম কবিতা থেকে আরও 5টা লিখতে বলেছে। চিঠিপত্র, খাতাপত্তর, বন জঙ্গল, নদী নালা, খাল বিল, এগুলো। 8 দাগ, তোমার পরিচিত আর কোন কোন যানবাহনে চলার মধ্যে নির্দিষ্ট ছন্দ রয়েছে, কী হবে? সাইকেল, রিক্সা, গরুর গাড়ি, ভ্যান গাড়ি, সমস্ত কিছু রয়েছে। নানা প্রাকৃতিক ঘটনায় কিভাবে প্রকৃতির ছন্দ ধরা পড়ে, ওই যে কান পেতে যদি শোনা যায় আর মন পেতে যদি শোনা যায় লেখা রয়েছে না, তো দেখো দুটোকে আমি আলাদা করে দিয়েছি কিভাবে শুনতে পাবে। যে কান পেতে কি কি, পাখির ডাক, ঝিঝির ডাক, নদীর কলতান, বৃষ্টির শব্দ, মেঘের গর্জন, বায়ু প্রবাহ, এগুলো। আর মন পেতে কি কি শুনতে পাবে? মন পেতে শুনতে পাবে দেখো দুঃখীর হাহাকার, হৃদয়ের শব্দ, রাতের নীরবতা, দিন রাতের চলাচল, এগুলো মন পাতলে শোনা যাবে, এগুলো তো আর কানে শোনা যায় না, না। নেক্সট 10 দাগ। আচ্ছা, পর্ব যদি তোমাদের ভালো লাগে লাইক করে দাও, শেয়ার করে দাও। পরবর্তীতে তোমরা কোন গল্পের বিষয়বস্তু জানতে চাইছো বা কোন প্রশ্ন উত্তরগুলো তোমাদের প্রয়োজন, কী বিষয় প্রয়োজন, অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর বা সমাধান কিন্তু করে দেওয়া হবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন অল করে রেখো। তো যাই হোক, সমার্থক শব্দ রয়েছে জল, যেমন সলিল, নীর, বাড়ি, পানি, অম্বু। এরপর রয়েছে দিন, যেটা হচ্ছে দিবস, দিবা অন্ন। রাত্রি, রাত্রি কী হবে? নিশি, রাত, রজনী, সর্বরী, নিশীথ।
নদী লিখবে তটিনী, স্রোতস্বিনী, প্রবাহিনী, সরিত, নর্দু, যা যা লিখবে। ভুবন হচ্ছে পৃথিবী, জগৎ, বিশ্ব, অবনী, মেদিনী, ধরা। এবার অর্থ পার্থক্য। দিন মানে কি? দিবস, আর দিন মানে দরিদ্র। সুর হচ্ছে বীর আর সুর মানে দেবতা। বানানটা এখানে খেয়াল রাখবে, যেহেতু অর্থ পার্থক্য জানতে চাইছে। মন, হৃদয় আর মন পরিমাপের একক। দেখো এখানে মূর্ধন্য, এখানে দন্তন্য। সকল, সব, আর এই সকল মানে মাছের আঁশ। যারা তারা দিয়ে সাপেক্ষ শব্দ জোড়, যেমন তেমন, যিনি তিনি, যদি তবে, এরকম। তিনটে সর্বনাম কবিতা থেকে কি হবে? সকল, যারা, তারা। আচ্ছা, কবিতা রয়েছে এমন চারটে সম্বন্ধ পদ, পাখির ডাক, ঝিঝির ডাক, জলের ছন্দ, ঘড়ির কাঁটা ইত্যাদি। উদ্দেশ্য বিধেয়। উদ্দেশ্য বিধেয় করো যে ছন্দ আছে ঝড় বাদলে, কি করবে? ছন্দটা উদ্দেশ্য আর ঝড় বাদলে হচ্ছে বিধেয়। ঠিক আছে, নেক্সট রয়েছে দেখবে তখন তেমন ছড়া কেউ লেখেনি আর কোথাও। তেমন ছড়া উদ্দেশ্য আর কেউ লেখেনি আর কোথাও তখন দেখবে, এটা হচ্ছে বিধেয়। জলের ছন্দে তাল মিলিয়ে নৌকা জাহাজ দেয় পাড়ি, তার মানে কি নৌকা জাহাজ উদ্দেশ্য, বাকি অংশ বিধেয়। চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে, তারা উদ্দেশ্য, বাকি সব বিধেয়। এরপরে রয়েছে তোমাদের কারক আর বিভক্তি। ছন্দে শুধু কান রাখো, ছন্দের নিচে আন্ডারলাইন, এটা অধিকরণ কারকে এই বিভক্তি। ছন্দ আছে ঝড় বাদলে, তাহলে ছন্দ কোথায় আছে? ঝড় বাদলে, কী হবে? অধিকরণ কারকে এই বিভক্তি। দিন দুপুরে পাখির ডাকে, কখন পাখির ডাকে? দিনে দুপুরে, অধিকরণ কারকে এই বিভক্তি। ছন্দে চলে রেলগাড়ি, কি ছন্দে চলে? রেলগাড়ি, কি? তাহলে কর্তৃকারক, আর রেলগাড়ি যেহেতু শূন্য বিভক্তি, তাহলে চিনবে তারা ভুবনটাকে, কারা চিনবে ভুবনটাকে? তারা, কর্তৃকারকে শূন্য বিভক্তি। তো এই হচ্ছে সমস্ত কমপ্লিট হলো ছন্দে শুধু কান রাখো অনুশীলনীর সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে। পরবর্তী তোমার বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দাও, তাহলে তারাও উপকৃত হবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর অনেক অনেক লাইক করো, শেয়ার করো। তোমাদের যদি কোনো প্রশ্নের সমাধান প্রয়োজন হয় তো কমেন্ট করে জানাবে।